গোপন সূত্রে খবর পেয়ে রেজিনগর থানার পুলিশ এনএইচ থার্টি ফোরের পাশে রেজিনগর শিল্প তালুকের কাছে একটি মাঠে অভিযান চালিয়ে আগ্নেয়াস্ত্র, গুলি, ছুরি, লোহার রড সহ পাঁচজনকে গ্রেপ্তার করে। ধৃতদের নাম নূর মোহাম্মদ শেখ, জিয়ারুল শেখ, সাইরুদ্দিন শেখ, তবরক শেখ, সারকাত শেখ। ধৃতদের বাড়ি বেলডাঙ্গা ও রেজিনগরে। ধৃতদের পাঁচ দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হয়। সমগ্র ঘটনার তদন্ত করছে পুলিশ।
রান্না হলো না, আরও ডান দিকে ঘোরাতে হবে রান্নাকে, ক্যামেরাটা বাঁ দিক তোমার বা আরও ঘোরাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.